হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন news। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার আপনারা সকলে জানেন, প্রত্যেকটা মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার একটা প্রত্যেক মাসে কিন্তু আপনার টাকা পেয়ে থাকেন নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে। এবং ঠিক এরকমই আরেকটি প্রকল্প হলো বার্ধক্য ভাতা, যেখানে ষাট বছর ঊর্ধ্বে প্রত্যেক মহিলারা কিন্তু এই টাকা পেয়ে থাকেন প্রত্যেক মাসে। এই বার্ধক্য ভাতা নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি বড় নয়া নিয়ম জারি করা হয়েছে, সেখানে কি বড় আপডেট দেওয়া হয়েছে, সমস্তটি বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো সেখানে কি বলা হয়েছে আপনাদের বার্ধক্য ভাতা নিয়ে দেখুন। বয়স্করাও পাবেন মোটা টাকা। লক্ষ্মীর ভান্ডারের পর বার্ধক্য ভাতা নিয়ে দুর্দান্ত ঘোষণা রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গের বসবাসকারী সমস্ত মহিলাদের সুবিধার্থে এক একটা নতুন নতুন অর্থনৈতিক প্রকল্পের ব্যবস্থা করে চলেছে রাজ্য সরকার। কন্যাশ্রী থেকে শুরু করে যুবশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী প্রত্যেকটা প্রকল্পের সুবিধা বঙ্গবাসী পায়। এবার আরও সুখবর দিতে চলল রাজ্য সরকার। বার্ধক্য ভাতা নামক একটি প্রকল্প চালু হয়েছে। সাধারণত বয়স্ক ব্যক্তির, অর্থাৎ যাদের বয়স ষাট বছরের ওপরে, যারা কাজ করার ক্ষমতা হারিয়েছেন, কাজ করে টাকা রোজগার করার ক্ষমতা হারিয়েছেন, তাদের জন্যই এই সুবিধা। তবে প্রবীণদের বয়স এখন পঞ্চান্ন বছর হলে এই প্রকল্পে তারা আবেদন করতে পারবে। সেই পুরুষ হোক কিংবা মহিলা, দুজনেই আবেদন করতে পারবেন। সম্প্রতি এই প্রকল্পের জন্যই রাজ্য সরকারের আরও দুর্দান্ত একটি সিদ্ধান্ত নিয়েছেন। রাজ্য সরকার জানিয়ে দিয়েছে যে আরও পঞ্চাশ হাজার নতুন এই সুবিধা পেতে চলেছে। ইতিমধ্যেই সরকারি পোর্টালে নির্দিষ্ট উপভোক্তাদের নাম তোলার কাজ শুরু হয়ে গিয়েছে। মনে করা হচ্ছে আর কয়েক মাসের মধ্যেই পুরো কাজটা শেষ হয়ে যাবে এবং তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। রাজ্য সরকার এই এই অসাধারণ উদ্যোগের সাধুবাদ জানিয়েছেন বঙ্গবাসী। তবে জানা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের ও ষাট থেকে আশি বছরের মধ্যে থাকা বয়স্ক মানুষদের প্রতি মাসে দুশো টাকা করে বার্ধক্য ভাতা দেয়, আর বাকি টাকা দিতে হয় রাজ্যকে। এইসব অনুযায়ী দেখা যাচ্ছে এই মাস ভাতার জন্য প্রায় দেড়শো কোটি টাকা রাজ্যের ভাড়া থেকে খরচ করা হয়। তাই এবার কেন্দ্রের দেওয়া টাকা ব্যবহার করতে চাইছে রাজ্য। এই সুবিধা যারা পেতে চাইছেন তারা সরকারি কেন্দ্রীয় পোর্টালে নাম তোলার কাজ শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা দেখলেন যে লোক লক্ষ্মীর ভান্ডার এতদিন পর্যন্ত পঁচিশ বছর হয়ে গেলে কিন্তু প্রত্যেকটা মহিলায় লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করতে পারে। এবং আপনারা সকলেই জানেন যে ষাট বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা কিন্তু বার্ধক্য ভাতার টাকা পেয়ে যান। এবং বার্ধক্য ভাতা আগে কিন্তু পোর্টালে আপনাদেরকে প্রথমে আবেদন করতে হতো, সেই নিয়মটা কিন্তু বদল করা হয়েছে। এখন যাদের লক্ষ্মীর ভান্ডার পঁচিশ বছর বয়সে উঠে গেছে নাম, তারা কিন্তু ষাট বছর হলে আপনাদের অটোমেটিক সেই লক্ষ্মীর ভান্ডার থেকে সেটা বার্ধক্য ভাতায় ট্রান্সফার হয়ে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকাটা চলে যাবে। কিন্তু এখন পর্যন্ত যাদের বয়স পঞ্চান্ন বছর আছে, আপনারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করতে পারেননি, তারা কিন্তু নতুন করে পোর্টালে, কেন্দ্রীয় পোর্টালে আপনারা আবেদন করতে পারবেন এবং সেই কেন্দ্রীয় পোর্টাল কিন্তু চালু হয়ে গেছে। যারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।